আমার আম্মা শেষ হইয়া গেছে গো, দেখা মনে হয় ঘুমায়া আছে, কিন্তু আমার মা শেষ হইয়া গেছে গো। এই তোমার লেখা, তোমারে কইছিলাম আমার ফোন দিছে, আমার শরীর খারাপ লাগতেছে, সকাল সকাল রওনা দেই, তোমার তো গিলান লাগবো, দুপুরের খাওন খাইয়া তারপর আইছো তুমি। আমার আম্মা শেষ হইয়া গেছে গা গো। আমারে ছোটবেলায় তুমি মাছ বাইসা খাওয়াইতা, এখন আমারে কাটা কে বাইসা খাওয়াইবো গো আম্মা? এই হাতটা দিয়ে আমারে ভাত খাওয়াইছো।
আপা তুমি যেমনি কান্দতাছো দুলাভাই কি খারাপ লাগে না? হ্যাঁ তো কান্দে না, খালি আমরাই কান্দতাম।
দুলাভাই রানে টানিস না, আমগো আম্মা গেছে গা, আম্মার লেখা তুই কান, তুই কান বইন কান।
আজকে দুলাভাই আমগো মার পেট হয় নাই তো হেতে কান্দে না, আমগো মা পেট হইলে ঠিকই কান্দতো।
গো
দুলাভাই আপনার একটু কষ্ট লাগতেছে না?
সমস্যা নাই, আপনাদের কান্দন আপনারা কান্দেন, আমি আসছি।
আমার সামনে সব কিছুর মধ্যে টাইটেন না, আপনারা আমার মার লেখা কান্দেন বইন, কান্দেন, একটু দোয়া করে।
আপা তুমি খালি কও দুলাভাই কান্দতো না কান্দতো না, হ্যাঁ যদি নিজের মা হইতো হ্যাঁ কি কান্দতো না, হ্যাঁ কি না কান্দতে পারতো? পরের মা তো বুঝি বুঝি, তুমগো আমগো মা না, হ্যাঁ কানবো কি লেগা? হ্যাঁ তো নির্দয় পাষাণ, পাষাণ দেখে এমন অবস্থা কেউ না কান্দতে পারে। হ্যাঁ পেট হইলে না ঠিকই কান্দতো, হ্যাঁ পেটে না দেখে তো কান্দে না।
সুজন তুমি কন্ট্রোল করো, তুমি কন্ট্রোল করো নিজের।
আমি আর আমারে কন্ট্রোল করতে পারলাম না। ও আম্মা গো, আমি কেন এই পেড়ে হইলাম না গো? ও আম্মা গো, আমি কেন আপনার মেয়ের জামাই হইলাম? আমি কেন আপনার নিজের পোলা হইলাম না? ও আম্মা গো,
আমার আম্মা মরে যাবো গা।
ও আম্মা গো, ও আম্মা,
আমার
ওরে আম্মা রে, আমার পেটে হইলাম না,
আল্লাহ, এ কি আমার জামাই? আম্মা আমার জামাই কি পিট খাইছে?
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।
দুলাভাই
আল্লাহ বাঁচাইছে মানে কি কও? আমার জামাই পিট খাইছে।
মারে তোর জামাই তো আমার ওখানে মারিয়া লইলে, এত দম পরে আইবো, আমার দমটা তো করে গেছেন গারে মা।
কি যে কয় আম্মা, এই তাড়াতাড়ি মাথা পানি দে, আমার দুলাভাইয়ের মাথা পানি দে তাড়াতাড়ি, যা, যা, তুই লয়ে যা ভালো মতো, মাথা বেশি করে পানি দে।
আমার আমার
এই পানি দিতে আস্তে আস্তে দিস.
এই আম্মা বুঝলাম না, তুমি আমার মরার মতো এনে টান টান শুয়ে রইছো, আমি তো ভাবছি তুমি গত হয়ে গেছো গা।
গরম গরম রে মায়া, যে গরম পড়ছে রাইতে এক ফুটা ঘুমাইছি না। সকালের বার মাইকিং করছে সারাদিনই বলে কারেন্ট থাকতো না, এরম গরম এর লাগে সইড একটু বাইর হইয়া শুইছি আর কি।
গরম মানে গরম দেখা তুমি এখানে এমনি টান টান হয়ে থাকবা, আর আমরা যে এতক্ষণ ধরে কান্নাকাটি করলাম, চিল্লাচিল্লি করলাম, কিছুই টের পাইলা না তুমি।
আরে কি সুন্দর বাতাস, বাতাসে তো মরার লাইন ঘুমাই পড়ছি। তোর জামাই আমার এমবা কিলাই তারে, হ্যাঁ কিল একটা দিল অত্তরি কিল দেয় মানুষে, আমি তখন মরে যেতেছি, আমার দম একটা আটকে গেছি গে মায়া।
তুমি যে আমারে ফোন দিয়া কইলা তোমার শরীর খারাপ, কই শরীর তো ঠিকই আছে।
তোর জামাই কিলের ছুটি না কার হইছি রে মায়া, বুহের বাম দিকে এরম বিষ আছি মনে হইছে এই বুঝে আমি স্ট্রোক খাইলাম, এই বুঝে আমি স্ট্রোক খাইলাম।
এই যে মুর কইলে মানুষের এই সমস্যা, হ্যাঁ স্ট্রোক কি বুকের বেদনায় হয়? স্ট্রোক তো মাথায় হয়, বুকে তো হার্ট অ্যাটাক হয়।
তো গরম, মা তো ঘুম হইছে না লাগি মাথা দেখ করে আউল হয়ে গেছে রে মায়া।
নিজের মাথা খারাপ হইছে, আমার মাথাও খারাপ করবো। তো তুমি ফোন দিয়ে যে কইলা জরুরি কথা আছে, শেষ কথা, কি কথা কইবা তুমি?
কি জরুরি কথা কইতাম? ও মনে উঠছে মনে উঠছে মায়া রে, অদিন সবাই আমারে কইছে না আমার হাতে কোনো ফলন না, হ্যাঁ তোর বাপ তো সব গাছ গাছালি লাগাইতো, এই লইয়া শাশুড়ির যে কথা শুনছি রে মা, কইছে আমার হাতে কোনো গাছ না। সেই দিন হইছে কি মায়া, পাবদা খাইছিলাম, যে মিষ্টি পাবদা বেশি দামি কইরা এই যে এর ফালছি। ও মায়া গো মায়া, কয়দিন পরে দেখি গাছ হয়ে পড়ছে। ও আল্লাহ, সেই দিন গিয়ে দেখি পাবদা গাছ দিতে পাবদা ধরছে।
তোমার গাছে ফল হইছে এই কথা কনের লেগে তুমি আমার ডাইকা লইছো?
আরে মায়া, অতক্ষণ তো কইছি তুই ওকে নিজের চোখতে অত বড় বড় পাবদা দেখবি।
আরে কি কও তুমি, আমার জামাই এনে ফিটকায় পড়ে রইছে, আমি এখন পেঁপে গাছ দেখতে যাম।
আরে জামাই তো ফিট খাইছে, এত কতদিন পরে উঠবই, জামাই উঠাইব নে তুই আ।
আম্মা কি যে করো না, তুমি পুরো পাগল হয়ে গেছো গা।
পানি দে। আহারে দুলাভাই, কান্ত না কান্ত না কই আবার এখন আবার কানতে কানতে নিজেই ফিট খেয়ে পড়ে গেছে, দাঁতেও লেগে গেছে। এই চামচ নিয়ে আয়, চামচ আনতে এত সময় লাগে?
ও মায়া দেখছো পাবদা ডি, হ্যাঁ কি রুম শুন আর টিনটিনা, হ্যাঁ ও করে কম বয়স করছে, এতেই তার ওট্টি ফল হইছে, তে বয়সকালে কি হইব? আর হুন মায়া, আমি তো আতে ফালছি না বীজ, তুয়ায়া পুরা ফালছি, এতেই অত ফল। হ্যাঁ আর যদি আতো লাগাই তে করতে ফল হইব।
হ্যাঁ ভালো ফল ধরছে।
আর এই যে ও মায়া গো, হে রাজিয়া, তোর জামাই এরম হেরে রে, আমার উঠতে কিল দিতা রে, হ্যাঁ আমার আড্ডি গুটি তো করে বাইঙ্গালছে রে। হ্যাঁ তোর জামাই রাগ কর নাই গা।
তাড়াতাড়ি আয়। দে, দাঁতে দাঁত লেগে গেছে। দুলাভাই দুলাভাই দুলাভাই,
আম্মা, আম্মা, আমার আম্মা, আম্মা গো, আম্মা, আমার আম্মা আর নাই গো, আমার আম্মা মরে গেছে, আমার আম্মা মরে গেছে।
দুলাভাই আমার কিছু হয় নাই, আমার ঠিক আছে।
কই পয়সা আছে? আমার আম্মা নাই, আমার আম্মা মরে গেছে, আমার আম্মা আর নাই, আমার আম্মা, আম্মা কই, আম্মা কই?
মরে নাই, বাইচে আছে, ওই যে ওইখানে আছে।
ওইখানে? কোনখানে? আম্মার কবর দিছে কোনখানে?
না, পেঁপে গাছের ওইখানে আছে।
পেঁপে গাছের নিচে কবর দিছে কোন জায়গায়?
না না, পেঁপে গাছের নিচে কবর দেয় নাই, বাইচে আছে, ওই যে দাঁড়ায় আছে, ওইখানে দাঁড়ায় আছে।
কোন জায়গায়? কোন জায়গায়? হ্যাঁ, আমি কি দেখতেছি? আমার আম্মার পা উপর দিকে, মাথা নিচের দিকে, আম্মা উল্টা হয়ে গেছে গা।
দুলাভাই আম্মাই উল্টা না, আপনি উল্টা শুয়ে আছেন।
হ্যাঁ, আমি উল্টা হয়ে রয়েছি।
হ্যাঁ।
আমার সোজা করো, আমার সোজা করো আম্মা, আমি কি দেখতেছি?
তোমার আমি কইছি না আমার জামাই সবকিছুতে একটু বেশি বেশি।
অত বেশি আর লাগিয়া ওর টিকিল দিতারে।
বেশি দেখছোটা কি? বেশি তো এখনো শুরুই হয় নাই।
আমি কি দেখতেছি? আম্মা, আম্মা, আম্মা,
বললা আল্লাহ গো, আল্লাহ গো।
আম্মা, আপনি এত ভালো মানুষ, আপনি কিভাবে মরে গেলেন আম্মা?
ও জামাই, আমি তো অঙ্ক মরছি না, এই দেখো আমি জেতা আছি, জেতা জেতা।
না আম্মা, আপনি পাইসা নাই আম্মা, এই জেতা জেতা না আম্মা, আমি তো পাঁচ মিনিট পরের কথা চিন্তা করতেছি আম্মা। ওই যে কথায় আছে না, বাত্তি নিভা যাওয়ার আগে শেষ বাড়ি দেয়, আপনি শেষ বাড়ি দিতেছেন আম্মা, আপনি অহনে মরে যাইবেন, কিন্তু আমি কথা দিতেছি আম্মা, আমি জীবিত থাকতে আমি আপনারে মরে যাইতে দিব না আম্মা।
আমি বুঝে গেছি গো, আমি এটা থাকলে আমার আর কেউ বাঁচাইতো না। ও জামাই,
আম্মা, আম্মা, আম্মা।
এ বেশি বেশি করে আছে বিপদে, কম কম করে আছে আপদে, এ মাঝামাঝি গিয়ে এবার হলো যে বিপদ আর আপদ একসাথে। কি যে এক ঝামেলা, আজবে কি খেলা খেলছে যে সে সারাক্ষণ।